মামু, চাচা, খালা এসব নাই দিকে অনেক প্লেয়ার গ্রামে নষ্ট হয়ে যাচ্ছে, ট্যালেন্ট নষ্ট হয়ে যাচ্ছে। সালাম আলাইকুম গাইস, কথা বলবো আমরা বাংলাদেশের বাফুফের আন্ডারে যে ট্রায়াল হচ্ছে, এই ট্রায়াল নিয়ে। যেহেতু ফুটবল নিয়ে কথা বলি, কথা বলার ইচ্ছা।
The best player.
<laughs> Thank you হাবিবি। দেখেন, আমাদের বাফুফে অনেক ভালো একটা কাজ করতেছে, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, নিঃসন্দেহে একটা মহৎ উদ্যোগ যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের প্লেয়ার বয়সভিত্তিক দলের জন্য ট্রায়ালে আনা হচ্ছে। আমার একটা বিষয়, আমি as a football player,
Arrival today.
<laughs> as a football player দেখেন, আমি বিষয়টা অ্যাড করব। বাফুফে কেন বাংলাদেশ, সারা বাংলাদেশে একটা প্রসেসের মধ্য দিয়ে নাম্বার 9 অথবা ন্যাশনাল টিমে অথবা বয়সভিত্তিকের জন্য ট্রায়ালের ব্যবস্থা করে না বিভিন্ন ডিস্ট্রিক্টে অথবা ডিভিশন অনুযায়ী? এটা যদি ইফেক্টিভলি বলতে যে উদ্দেশ্যটাই থাকবে আমাদের ন্যাশনাল টিমের জন্য নাম্বার 9 খোঁজা, ওইভাবে যদি একটা উদ্যোগ নিত, অনেক প্লেয়ার চলে আসতো, অনেক প্লেয়ার, অনেক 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 প্লেয়ার চলে আসতো। সো এই বিষয়টাও মাথায় রাখা উচিত। দেখেন, আমাদের দেশে যে ভালো প্লেয়ার নাই সেটা কিন্তু না, আমাদের দেশে মামু, চাচা, খালা এসব নাই দিকে অনেক প্লেয়ার গ্রামে নষ্ট হয়ে যাচ্ছে, ট্যালেন্ট নষ্ট হয়ে যাচ্ছে। সো বয়সভিত্তিক দল যেহেতু ইউরোপ থেকে ট্রায়ালের জন্য আনা হচ্ছে, ওপেন করে 51 জনের মতো আসতেছে শুনলাম, বাংলাদেশে এ ধরনের একটা প্রসেস করা উচিত বাফুফেকে, যে বাংলাদেশের গ্রামগঞ্জে যারা আমাদের বিভিন্ন ডিভিশন লিগে খেলতে পারে না, এদেরকে সুযোগ দিয়ে ট্যালেন্টটা খুঁজে নেওয়া, এটা একটা ভালো এবং ইফেক্টিভ একটা প্রসেস হবে বাফুফের জন্য। এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এখান থেকে ভালো প্লেয়ার বের হবেই। খাবিয়ার কাবরেরা নাম্বার 9 খুঁজে পায় না, হাজার হাজার নাম্বার 9 বের হয়ে আসবে গ্রাম থেকে, গ্রামগঞ্জ থেকে। Thank you very much, all the best. By the way, আজকে কত গোলে জিতলাম ভাইয়া? কত গোলে জিতলাম? 7-4। এত গোল দিলাম, প্রথম 3টা গোল এই লিগে, ও হ্যাটট্রিক।